শীতের এই মৌসুমে দুধ চিতই খেতে ভালোই লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি dudh chitoi pitha recipe. কিভাবে পারফেক্টলি এই সফট dudh chitoi pitha তৈরি করবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। প্রথমে dudh chitoi পিঠার ব্যাটারটা রেডি করে নিব। এই chitoi pitha তৈরি করার জন্য আমার ঘরে কোনো চালের গুঁড়া ছিল না, সেজন্য আমি সাথে সাথে চাল ভিজিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি দুই কাপ আতপ চাল নিয়েছি। আপনারা পোলার চালও দিতে পারেন এই আতপ চালের পরিবর্তে। এর সাথে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সিদ্ধ চাল। এই চালগুলোকে আমি ভালোভাবে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো। এখানে আমি পানি দিয়ে নিচ্ছি। এখন এই পানি দিয়ে প্রথমে আমি ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে আমি এক ঘন্টা ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা কুসুম গরম পানি দিয়ে এই চালটাকে ভিজিয়ে রাখতে পারেন, তবে আমার হাতে সময় ছিল সেজন্য আমি নর্মাল পানি দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। চালগুলো ভিজতে ভিজতে আমি dudh chitoi পিঠার দুধটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দুই লিটার দুধ দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখনও চুলা জ্বালাইনি। প্রয়োজনীয় কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষে তারপরে আমি চুলাটা জ্বালিয়ে দিব। আর এই গুঁড়া দুধটা দিয়ে এভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে দিলে ভালোভাবে মিশে যায়, তাই হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। গুঁড়া দুধটা ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষে এখন আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আস্ত মশলা। এখানে আমি তিন চারটি এলাচ দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি এক ইঞ্চি সাইজের দুই টুকরা দারুচিনি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, যাদের মশলার ফ্লেভার ভালো লাগে না তারা স্কিপ করবেন, তবে দিয়ে নিলে স্মেলটা অনেক বেশি সুন্দর আসে, তাই আমি সব সময় দিয়ে নিই। এই তো দেখুন ভালোভাবে জাল করে নিচ্ছি, ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলার আঁচ কমিয়ে প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়েছি, কারণ দুধটা ভালোভাবে জাল হলেই এই dudh chitoi পিঠার এই দুধের শিরাটা খেতে ভালো লাগবে, সেজন্য আমি এখানে একটু সময় নিয়ে জাল করে দিয়েছি। দশ মিনিট জাল করে নেওয়ার পর এখন আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ কোরানো নারিকেল। এখন দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম ও কাজু বাদাম কুচি দিয়েছি। কাঠবাদাম কাজু বাদাম চাইলে আপনারা দিতে পারেন, চাইলে স্কিপ করতে পারেন, তবে দিয়ে নিলে খেতে ভালো লাগে। সাথে দিয়েছি কিশমিশ। এগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, পরিমাণটা আপনারা আপনাদের ভালো লাগার উপর ডিপেন্ড করে দিয়ে নেবেন। তবে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি দিয়েছি এবং কিশমিশ দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এখন দিয়েছি লবণ। মিষ্টি খাবারে একটু লবণ দিয়ে নিলে মিষ্টির ব্যালেন্সটা পারফেক্ট থাকে, সেজন্য আমি লবণটা অবশ্যই দিয়ে নিই। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। এই তো দেখুন খুব ভালোভাবে বলক চলে আসছে আবারও। তারপরও আমি বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আমি এখনও কোনো চিনি বা গুড় ইউজ করিনি। আজ আমি গুড় দিয়ে এই দুধ চিতইটা করবো, সেজন্য ভালোভাবে জাল করে নেওয়ার পর এখন চুলাটাকে বন্ধ করে দিব, কারণ আমি যেই গুড়টা ইউজ করব সেটা চুলা বন্ধ থাকা অবস্থায় অ্যাড করে নিব। এই তো দেখুন এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। দুধটা ভালোভাবে জাল করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণ গুড় দিয়েছি। গুড়টা দিয়ে চুলা বন্ধ থাকা অবস্থায় ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আর জাল করব না, ভালোভাবে নেড়েচেড়ে গুড়টাকে দুধের সাথে মিশিয়ে নিব।
আমি আবারও হাফ কাপ পরিমাণ গুড় দিয়েছি, অর্থাৎ টোটাল দেড় কাপ পরিমাণ গুড় দিয়েছি। অবশ্য মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে দেড় কাপ পরিমাণ গুড় দেওয়াতে পারফেক্ট মিষ্টি হয়েছে। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর গুড়টাও যেন গলে আসে সেজন্য ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো ভালোভাবে গুড়টা মিশে গিয়েছে। এখন দুধটাকে আমি একপাশে রেখে দিচ্ছি, ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো যেন দুধটা কিছুটা গরম থাকে। এখন দেখি চালগুলোর কি অবস্থা। এক ঘন্টা পর ভালোভাবে আবারও ধুয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে, অতিরিক্ত ময়লাগুলো পরিষ্কার করে নিতেই হবে। তাই আমি শুরুতে কয়েকবার ধুয়েছি, এখন আবারও ধুয়ে এটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন ব্লেন্ডার জারে নিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নিব। চিতই পিঠার ডোটা পারফেক্টলি তৈরি করে নিব। সেজন্য একটা ব্লেন্ডার জারে অর্ধেক পরিমাণ চাল নিয়ে নিচ্ছি, এর মধ্যে একটু পানি দিয়ে তারপর ব্লেন্ড করে নিব। প্রথমে আমি চালগুলো দিয়ে নিলাম, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখন ব্লেন্ডার জারে ঢাকনাটা আটকিয়ে আমি ব্লেন্ড করে নিব। এখানে প্রায় তিন চার মিনিট সময় ধরে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডার জারটা রেস্ট দিয়ে দিয়ে আমি ব্লেন্ড করেছি, এতে করে ব্লেন্ডার জারের উপরেও চাপ পড়ে না আর এই পেস্টটাও একেবারে স্মুথ হয়। এখন আমি ব্লেন্ডার জারের ঢাকনাটা তুলে চেক করে নিচ্ছি কেমন ব্লেন্ড হয়েছে। আরও স্মুথ করতে হবে, এখনও একেবারে স্মুথ হয়নি, তাই আমি আবারও ব্লেন্ড করে নিচ্ছি। আর আজ আমি সিদ্ধ চাল এবং আতপ চাল মিলিয়ে ব্লেন্ড করছি, এতে করে পিঠাটা একেবারে সফট হয় আর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। তাই আতপ চালের সাথে একটু সিদ্ধ চাল দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এমনিতে চালের গুঁড়া দিয়ে তৈরি করলেও তো এই পিঠাটা পারফেক্টই হয়। ওই রেসিপিটিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন আমি চেক করে নিচ্ছি, একেবারে স্মুথলি পেস্ট হয়ে গিয়েছে। আর অবশ্যই স্মুথলি পেস্ট করতে হবে, তা না হলে পিঠাটা পারফেক্ট হবে না। এখন আমি ব্লেন্ডার জার থেকে নামিয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এভাবে আমি দুই ধাপে পেস্ট করে নিয়েছি। এখন এর সাথে আমি প্রয়োজনীয় উপকরণগুলো অ্যাড করে দিব। দেখুন ঘনত্বটা এমন রয়েছে, এর সাথে আমি আবারও পানি অ্যাড করব আর একটু পাতলা করব। এখন শুরুতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। এই দুটি উপকরণে আমি এই চিতই পিঠাটা তৈরি করে নেই। আমি কোনো বেকিং পাউডার বা অন্য কিছু ইউজ করি না, এতেই আমার চিতই পিঠাগুলো একেবারে ফুলকো হয়। এর ঘনত্বটা বেশি রয়েছে, তাই আমি আবারও এখানে একটু পানি দিয়ে নিয়েছি, কারণ ঘনত্বটা পাতলা হলে পিঠাটা পারফেক্ট হবে। দেখুন আমি কেমন ঘনত্বের এই ব্যাটারটা রেখেছি। আর এখানে আমি লবণ ও পানি পারফেক্ট দেওয়ার পর এখানে আমি প্রায় এক মিনিট সময় ধরে এটাকে এভাবে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, যেন লবণটা ভালোভাবে মিশে যায়। আর এভাবে মিশিয়ে নিলে পরবর্তীতে আমার মনে হয় পিঠাটা বেশি ফুলকো হয়, তাই এখানে আমি এই স্টেপটা অবলম্বন করি। আপনারা চাইলে আমার মতো করে এক মিনিট এখানে মিশিয়ে নিতে পারেন। এখন চুলায় চলে আসছি পিঠাগুলো তৈরি করার জন্য। এখানে আমি একটা মাটির তাওয়ায় পিঠাগুলো তৈরি করে নিব। মাটির তাওয়াটা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আর চুলার আঁচ অবশ্যই হাইতে রাখতে হবে। এই চিতই পিঠাগুলো তৈরি করার সময় চুলার আঁচটা অবশ্যই হাইতে রাখতে হবে, তা না হলে পিঠাগুলো ভালোভাবে ফুলকো হবে না। এই তো দেখুন, এক মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম পারফেক্টলি পিঠাটা তৈরি হয়ে গিয়েছে।
মাশাআল্লাহ অনেক বেশি ফুলকু হয়েছে। ডাকনা তুলে আবারও পনেরো সেকেন্ড অপেক্ষা করে আমি পিঠাটা তুলে নিচ্ছি। এত করে সহজেই পিঠাটা তোলা যায়। প্রথম পিঠা হিসেবেও অনেক বেশি সুন্দর হয়েছে, কারণ আমি এই চিতই পিঠার ডোটা একেবারে পারফেক্টলি তৈরি করেছি। আপনারা আমার মতো করে পারফেক্টলি তৈরি করে নেবেন। মাশাআল্লাহ পিঠাটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি তাওয়াটাকে আবারও একটা ভিজা কাপড় দিয়ে মুছে দিয়েছি। এখন এর মধ্যে আমি আবারও আরেকটি পিঠা দিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে বলছি অবশ্যই চুলার আঁচটা হাইতে রাখবেন, এতে করে পিঠাগুলো পারফেক্ট হবে। ঢাকনা দিয়ে ডেকে আমি দুই মিনিটের মতো অপেক্ষা করি, এতেই পিঠাটা পারফেক্টলি ফুলকু হয়ে যায়। ঢাকনা তুলে নিচ্ছি। মাশাআল্লাহ এই পিঠাটা অনেক বেশি সুন্দর হয়েছে। এখন আমি পনেরো সেকেন্ড অপেক্ষা করছি, এত করেই পিঠাটা সহজেই তাওয়া থেকে উঠে আসবে। তাই পনেরো সেকেন্ড অপেক্ষার পর পিঠাটাকে তুলে নিচ্ছি। এই পিঠাটাও পারফেক্ট হলো। এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। তো দেখুন সবগুলোই ফুলকু ফুলকু হয়েছে। এখন আমি পিঠাগুলো সেই দুধের শিরায় দিয়ে দিচ্ছি। তৈরি করে রাখা শিরাটাকে আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে একে একে আমি পিঠাগুলো দিয়ে দিব। এই দুধের শিরায় আমি টোটাল দশটা পিঠা ভিজিয়েছি। আর এই পিঠাগুলোকে আমি পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর দুধের শিরাটা এখন অনেকটাই গরম রয়েছে, কুসুম গরমের চেয়েও বেশি গরম রয়েছে। এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ডেকে এটাকে পাঁচ ছয় ঘন্টা রেখে দিব। অবশ্য দুই তিন ঘন্টার মধ্যে এগুলো ভালোভাবে ভিজে যায়, তবে হাতে সময় ছিল সেজন্য আমি পাঁচ ঘন্টা রেখেছি। এখানে আমি টোটাল দশটা পিঠা ভিজিয়েছি। ভালোভাবে ডুবিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে আর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে রাখতে পারেন, এতে করে সহজে পরবর্তীতে খুঁজে পাবেন। এই তো দেখুন পাঁচ ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন পিঠাগুলো এই দুধের মধ্যে ডুবে দুধটা ভালোভাবে শুষিয়ে নিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে পিঠাগুলো ভালোভাবে নরম হয়েছে। এখন আমি এখান থেকে পিঠা তুলে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি কতটা পারফেক্টলি এটা রেডি হয়েছে। আর গুড় দিয়ে করাতে এই কালারটা অনেক সুন্দর এসেছে। ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে কমেন্টস করবেন, তাহলে আপনাদেরকে সহজে আমি ধন্যবাদ দিতে পারবো। দেখুন পিঠাটা একেবারে পারফেক্ট হয়েছে, আর অনেক ছিদ্রযুক্ত ছিল তাই পিঠাটা দুধটাকে ভালোভাবে শুষিয়ে নিতে পেরেছে। এখন একটি পিঠা চামচ দিয়ে কেটে দেখাচ্ছি। দেখুন পিঠাটা একেবারে সফট হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।